জয়পুরহাটে খুচরা পর্যায়ের সার বিক্রেতারা তাদের লাইসেন্স বহাল রাখা ও টিও লাইসেন্সের দাবিতে মানববন্ধন করেছে। তারা অভিযোগ করেছেন, নতুন সার নীতিমালায় খুচরা বিক্রেতাদের বাদ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। রবিবার বেলা 12টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিভিন্ন উপজেলার খুচরা সার বিক্রেতারা এতে অংশ নেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দেন তারা। বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকারের নতুন সার নীতিমালায় খুচরা বিক্রেতাদের লাইসেন্স বাতিলের প্রস্তাব রাখা হয়েছে। তাদের দাবি, এতে সার বাজারে অস্থিরতা তৈরি হবে এবং কৃষি উৎপাদন ব্যাহত হতে পারে। নতুন সার নীতিমালা কার্যকর হওয়ার আগে খুচরা বিক্রেতাদের স্বার্থ রক্ষায় সরকার দ্রুত পদক্ষেপ নেবে, এমন প্রত্যাশা জানিয়ে মানববন্ধন শেষ করেন তারা।
ভিড় আমাদের চাহিদা পূরণ হয় না এবং এই চাহিদা পূরণ করতে গেলে আরও
আমরা এখানে একত্রিত হয়েছি। 2009 সালে খুচরা ডিলার নিয়োগ করা হয় আমাদের। সেই নীতিমালা হয় 2009 সালে প্রতিটা ইউনিয়নে 9 জন করে খুচরা ডিলার, প্রতিটা ওয়ার্ডে একজন করে খুচরা ডিলার নিয়োগ দেওয়া হয়। আমরা 30,000 টাকা জামানত দিয়েছি।
1,01,09,000 টাকা আমাদের সিকিউরিটি আছে। আমাদের সেইভাবে আমাদের মূল্যায়ন করা হয় না, বিমাতা সুলভ আচরণ করা হয়। এই বিসিআইসি ডিলার, বিএডিসি ডিলার আমাদের মাল নিতে গেলে।
বন্ধন এবং স্মারকলিপি প্রদান পর্ব জেলা প্রশাসক মহোদয় বরাবর মাধ্যমে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর এবং জয়পুরহাট উপ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জয়পুরহাট এর মাধ্যমে প্রধান।
এটা দাবি আমরা শুনতে পাচ্ছি কৃষি মন্ত্রণালয় কর্তৃক আমাদের একটা খসড়া করেছে যারা, যে ওনারা আমাদের এটাকে আমাদের খুচরা।